কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে নাম এবং পরিচয়টা একটু বলেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা, অরণখোলা গরুহাটের সাথেই সকরুল ডেয়ারি ফার্ম। আমাদের এই ফার্মে অসংখ্য বকনা বাছুর থাকে, গাভী থাকে, সার থাকে, সব রকম থাকে। দর্শক ভাইদের একটা কথা বলতে চাচ্ছি, এই যে আপনারা যে হোম ডেলিভারি নেন, হোম ডেলিভারি আলা কিন্তু অনেক টাকা গরুর একটা দাম বৃদ্ধি করে নেয়। একটা গরুর পাড়া কিন্তু 20-30 হাজার টাকা ওনারা লাভের হিসাব করে হোম ডেলিভারি আলারা। কারণ আপনি দিয়ে আসতে যাবে, আপনি যদি মনে করেন যে আপনি দিয়ে আসতে গেল, আপনার পছন্দ হলে নিলেন, নাহলে আরেকজনের কাছে ওনার বিক্রি করতে হবে। কেন আপনি ওনার সুযোগ সুবিধা নিচ্ছেন অনেকটা দাম। আর আপনি চিন্তা ভাবনা করবেন হোম ডেলিভারি না নিয়ে সরজমিনে আসি যাচাই বাছাই করে গরু নেওয়ার চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে
দর্শক ভাইদের এটাই আপনার একটা ছাড়া একটা আপনার মন যাবে। আর অ্যাডে কি হোম ডেলিভারি নিলে আপনি কিন্তু অ্যাডে অনেক সৌন্দর্য লাগবে, আর দেখা কাছে গেলে কিন্তু অনেক সৌন্দর্য লাগবে না।
আচ্ছা আচ্ছা
তাও কিন্তু একটা বিষয়। দর্শক ভাইদের এই কথা বলতে চাচ্ছি, হোম ডেলিভারি কিনলে এক একটা করে 20,000 টাকা 25,000 টাকা দাম বিক্রি বেশি লাই। দর্শক ভাইরা, আপনি লাভ খুঁজতে দেন, নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেটি আগে নিজের দিকে নিজের তালুক করেন। আর হোম ডেলিভারি কোনো ভালো করে বিক্রি হয় না। হোম ডেলিভারি কোনটি যেটা মার্কেটে বিক্রি হয় না সেটা হোম ডেলিভারি বিক্রি হয়, কেন আপনার বাড়ি পোষায় দিয়ে টাকা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
এই চিন্তাধারাটা করবেন দর্শক ভাইরা। আপনার সরজমিনে আসবেন, আসি যাচাই বাছাই করে গরু নেবেন, আজীবন লাভবান হবেন। দর্শক ভাইরা, এই কথাটা মনে বলতে চাচ্ছি যে আপনারা আসেন, লোক পাঠায় গরু কিনেন, নাহলে আপনার ভাই আসে বা আরেকজন আছে, কিনে নিয়ে যান, লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা, তা আজকে দর্শকদের উদ্দেশ্যে কয়টা এবং কি কি জাতের গরু দেখাবেন?
আজ গরু 10 পিস দেখাবো, একটা জার্সি দেখাবো আর মুন্ডি একটা দেখাবো, আর সব হলস্টার ফ্রিজিয়ান দেখাবো, 100 পিসের সব গরু দেখলেন দর্শক ভাইরা।
চলুন আমরা এক এক করে গরুগুলো দেখাই, জাতমান, বয়স এবং দাম সম্পর্কে একটু ধারণা দেন দর্শকদের।
আচ্ছা দেখেন দর্শক,
কাকা, আমরা প্রথমেই সিরিয়ালের ১ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, রেডি গরু, বয়স চলছে 13 যায় 14 পড়েছে। একটা হাইব্রিড জাতের হাই পার্সেন্টের একটা গরু, খুব জাতমান ভালো একটা গরু।
এটা রেডি বকনা।
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি রেডি,
রেডি বকনা, যে কোনো সময় এগুলো হিটে চলে আসবে।
হিটে চলে আসবে আশা করা যায়।
আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এর মার তাও 28টা হয়েছে,
আচ্ছা, ফার্স্ট ল্যাকটোশিয়ানে এগুলো থেকে কেমন দুধ আশা করা যায়?
25টা আশা, 25-23টা আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, 20 প্লাস আশা করা যায় প্রথমেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
দেখেন দর্শকের তলাটা দেখেন,
তলাবারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আছে। চারটা নিপুল চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
তলাটা দেখেন। হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়,
এটার দাম পড়ে 25,000।
এটার দাম রাখছেন 1,25,000।
হ্যাঁ 25 চাচ্ছি, কিছু দরদাম করে দর্শক ভাড়া নিতে পারবে।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে। একদম রেডি বকনা, যে কোনো সময় এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ রেডি বক না, আশা করা যায় ইনশাল্লাহ চলে আসবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
কাকা, সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের।
এটা একটা হাইব্রিড জাতের হলস্টার ফ্রিজিয়ান গরু, হাই পার্সেন্টের হাই আছে গোদের গরু।
হ্যাঁ, আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এই গরুটা, এটার বয়স 11 মাস।
11 মাস বয়স।
হ্যাঁ 11 মাস বয়স চলছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হিটে আসতে আর কেমন সময় নিতে পারে?
দেখেন দর্শক, এটা আর এখনো মাস তিনেক লাগবে, 14 মাস হিটে আসে তো 14 মাস পর্যন্ত লাগবে।
আচ্ছা আচ্ছা, আর 3 মাসের মতো লালন পালন করলে হিটে চলে আসবে।
হ্যাঁ আশা করা যায় চলে আসবে। দেখেন দর্শক,
নিপুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
দেখেন নিপুল তলা বানগিনু দেখেন।
এই বাচ্চাটার মায়ের দুধের রেজাল্ট কেমন ছিল?
এটা ছিল 32 প্লাসের মার।
32 প্লাস।
হ্যাঁ
ফার্স্ট ল্যাকটোশিয়ানে এগুলো থেকে কেমন আশা করা যায়?
তাও প্রথমে 25টা আসবে।
প্রথমেই 25 লিটারের মতো দুধ আসবে এগুলো থেকে।
হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 15,000, 1.15।
1,15,000 টাকা দাম চাচ্ছেন, 11 মাস বয়সের একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ বকনা
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে পছন্দ হয় দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে আমার ট্রেন, আশা করা যায়।
কাকা, সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি,
এটা একটা রেডি গরু, এটা হলস্টার ফ্রিজিয়ান রেডি বাচ্চা, রেডি।
এটাও একটা রেডি বকনা।
হ্যাঁ রেডি বকনা।
আচ্ছা, রেডি বলতে 14 মাস প্লাস মাইনাস বয়স।
হ্যাঁ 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 হ্যাঁ, 13-14 পড়েছে, যে কোনো টাইম হেঁটে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় এটা আসবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার রুচিও মাশাআল্লাহ অনেক ভালো বকনাটির।
দেখলে কেমন? হ্যাঁ দেখলে কেমন দর্শক।
তলাবারটা একটু ধরে দেখান।
আচ্ছা দেখেন দর্শক, দেখেন দেখেন,
চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আছে, একদম রেডি বাচ্চা, যে কোনো সময় এগুলো হিটে চলে আসবে।
হিটে চলে আসবে।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা।
দেখলেন দর্শকের জাতমানও ভালো, অনেকটা একটা জাতমানের গরু।
আচ্ছা, দামটা চাচ্ছেন কত এটার?
এটার দাম 18,000, 1,18,000।
1,18,000 টাকা দাম রাখছেন। দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, দরদাম করে বেচবো
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
আশা করা যায় ইনশাল্লাহ।
কাকা, সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা এটা ফ্ল্যাগ বাচ্চা একটা,
ফ্লেকভি বাচ্চা চেনার উপায়টা কি?
এটা চেনার উপায় মুখটা সাদা হবে, ঠ্যাঙ্গিনি আছে তেমন সাদা হবে। এবার দিই এটা হলো হচ্ছে আপনার হলো হচ্ছে কালো কালারের একটা ফ্ল্যাগ বি, ব্ল্যাক বি, এটা হলো হচ্ছে ব্ল্যাক বি হচ্ছে কালারের একটা ফ্ল্যাগ বি গরু, কিন্তু এটা লাল হয় নাই এই জন্যে। লাল হলে প্রচুর টাকা দাম হতো, লাল হলে নিম্নে 3 লক্ষ টাকা দাম আসতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
কিন্তু এটার বয়স 12 মাস।
12 মাস বয়স, তার মানে এটা 2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় হিটে চলে আসবে। দেখেন দেখলেন তলাবানগিনি হচ্ছে,
আচ্ছা আচ্ছা, ফ্লেকভি বাচ্চাগুলোর দুধের রেজাল্ট কেমন আসে ফার্স্ট ল্যাকটেশন?
তাও প্রথম বিয়ানে এটা লিটার তাও আসবে 32 লিটার।
32 লিটার প্রথম বিয়ানি আশা করা যায় এগুলো থেকে।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
ইনশাল্লাহ আশা করা যায়।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি বকনা। দামটা কেমন রাখছেন কাকা এটার?
এটার দাম পড়বে 18,000।
1,18,000।
হ্যাঁ, চাচ্ছি কিছু দরদাম করে বেচবো দর্শক ভাইদের কাছে,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
আশা করা যায় ইনশাল্লাহ।
সিরিয়ালের 4 নাম্বার গরু, এটাও সরায় দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই।
দেখেন দর্শক,
সিরিয়ালের 5 নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের,
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, বয়স 11 মাস।
11 মাস বয়স, একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা, খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চার ইনশাল্লাহ আশা করা যায় সম্পূর্ণ সুস্থ সবল, একটা হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরু। দেখেন গরুটার গলা কম্বল কিচ্ছু নাই।
এর মায়ের দুধের রেজাল্ট কেমন ছিল?
এর মার ছিল 28।
28 লিটার দুধ ছিল এর মায়ের।
হ্যাঁ, এখন এটারও প্রথম পেন আপনার 22-23টা আসবে আশা করা যায় বকনাটা।
আচ্ছা, প্রথমে 22-23টা আশা করছেন এই বকনাটা থেকে।
হ্যাঁ
তলাবারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই পার থেকেও দেখতে পাচ্ছেন সাদা কালো রঙের একটি বকনা।
দেখলেন দর্শকেরা,
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম 5 দাম পড়বে, 1-5।
1,05,000।
হ্যাঁ, দাম চাচ্ছি কিছু দরদাম করে বেচবো।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সকলের সাথে দরদাম করে সকল ডেয়ারি ফার্মের সাথে নিতে পারবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
আচ্ছা দর্শক দেখান,
সিরিয়ালের 6 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি কাকা, মুন্ডি জাতের একটি বাচ্চা,
এটা মুন্ডি বাচ্চা, এটা মুন্ডি, মুন্ডি। হ্যাঁ হ্যাঁ, মুন্ডি করে অরিজিনাল মুন্ডি, আল্লাহ তাআলার কুদরতি মুন্ডি, বয়স 11 মাস।
11 মাস বয়সের একটি মুন্ডি বাচ্চা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখলেন হলস্টার ফ্রিজিয়ান একটা মুন্ডি বাচ্চা,
আচ্ছা, বয়স 11 মাস।
11 মাস, চামচা সেই পাতলা। দর্শকেরা দেখলে
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া কোনো এক চিলটি অসুখ গরু কোনো কোনো লোকের ফার্মে যাবে না বা কোনো লোকের বাড়িতে যাবে না বেচলেও কোনো কাস্টমারের।
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা মুন্ডি বকনা, অনেকেই কিন্তু মুন্ডি খোঁজে থাকেন।
এই যে তলাবারটা দেখলেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখলেন, হ্যাঁ একটু লালবো সারা জীবন কিছু করবে না, এখনো দোয়ানে।
আচ্ছা আচ্ছা, মুন্ডি গরুগুলো তো সাধারণত শান্ত স্বভাবের হয়ে থাকে।
হ্যাঁ সম্পূর্ণ শান্ত স্বভাবের, আর এটা পাওয়াই যায় না।
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা সিঙ্গেলে কেমন দাম আশা করছেন?
এটার দাম পড়বে নিয়ে 12,000। হ্যাঁ 12 চাচ্ছি, কিছু দরদাম করে বেচবো।
1,12,000 টাকা। আচ্ছা আচ্ছা, একটা মুন্ডি বাচ্চা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, 1,12,000 টাকা চাওয়া দাম, আপনারা চাইলে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখান,
কাকা, সিরিয়ালের 7 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি,
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স চলছে 9 মাস।
9 মাস বয়স, হলস্টাইন ফ্রিজিয়ান, সিরিয়াল নাম্বার 7।
হলস্টার ফ্রিজিয়ান একটা বাচ্চা, হ্যাঁ হাই পার্সেন্টের একটা গরু।
এটার মায়ের দুধের রেজাল্ট কেমন ছিল?
এটা তাও ছিল 33 লিটার।
33 লিটারের মায়ের দুধের রেজাল্ট ছিল।
হ্যাঁ
এগুলো ফার্স্ট ল্যাকটোশিয়ানে কেমন দুধ দিতে পারে?
25টা আসবে আশা করা যায়।
25 লিটারের মতো প্রথম বিয়ানে এগুলো থেকে দুধ আশা করা যায়।
এই যে বানগুলি দেখেন, চারটা বান, ইয়া দিয়ে জায়গা বাসা দিয়ে অনেক।
অনেক ফাঁকা ফাঁকা দর্শক দেখতে পাচ্ছেন, 4টা নিপল
হ্যাঁ দেখলাম জিনিসই একটা।
4 জায়গায় আছে। এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায়, এটার দামটা কেমন আশা করছেন?
এটার দাম পড়বে 85,000 টাকা।
85,000 টাকা দাম রাখছেন।
হ্যাঁ কিছু দরদাম করে বেচবো
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখান থেকে দরদাম করে নিতে পারবে।
আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিরিয়ালের 7 নাম্বার গরু, এটা সরাই দেন, 8 নাম্বারটি আমরা দেখ।
দেখান,
কাকা, সিরিয়ালের 8 নাম্বারে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা,
এটার বয়স 9 মাস, হলস্টার ফ্রিজিয়ান একটা হাই পার্সেন্টের গরু।
সিরিয়াল নাম্বার 8, এটারও 9 মাস বয়সের একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ বকনা।
আচ্ছা, খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় সম্পূর্ণ সুস্থ সবল আছে।
তলাবারটা একটু ধরে দেখান,
দেখান দর্শক,
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে। এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখছেন কাকা?
এটা 85,000 টাকা।
85,000 টাকা এটাও দাম রাখছেন। হ্যাঁ, কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে ভালো লাগে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে বেচবো আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
দেখান,
সিরিয়ালের 9 নম্বর, মাশাআল্লাহ খুবই কিউট আরেকটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি,
এটার বয়স 10 মাস।
10 মাস বয়স, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি 10 মাস বয়সের বকনা।
হ্যাঁ 10 মাস বয়স, একটা বকনা বাচ্চা।
আচ্ছা, গ্রোথটা অনেক ভালো আসছে দেখ। এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা একদম 95,000।
একদম 95,000।
হ্যাঁ কোনো দর্শকের পছন্দ লাগলে নিতে পারে, হাই পার্সেন্টের হাই কোয়ালিটি নিতে পারবে।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি দেখে শুনে ভালো লাগে আপনার সাথে কথা বলে এই বাচ্চাটি সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ আশা করা যায়।
10 মাস বয়সের একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
দেখলে
সিরিয়ালের সর্বশেষ মাশাআল্লাহ খুবই কিউট আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি।
এটা পাঞ্জাবের জার্সি, অরিজিনাল। যদি কোনো লোক জার্সি বলে অরিজিনাল জার্সি আছে, কাজল কাজল কালার। আপনি এখানে মাথাটা দেখেন যে জার্সির যা বৈশিষ্ট্য লাগে 100-এর, সেটাই বর্তমানে আমার জার্সিটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাথাটা অনেক ডিপ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দেখেন, হ্যাঁ দেখেন, জার্সি বললে না, সব জার্সি জার্সি না, সব গরুই গরু না। দর্শকের সে কথাই বলতে চাচ্ছি, জাত মানে গরু লিদান লাভবান হবেন, সব গরুই গরু না।
আচ্ছা, বয়স কেমন আছে এটার?
এটার বয়স আছে আপনার 9 মাস।
9 মাস বয়সের একটি জার্সি জাতের একটি বকনা।
হ্যাঁ জার্সি বাচ্চা, হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাথাটা অনেক ছোট মাথা, এটা জার্সির যে বৈশিষ্ট্য থাকা দরকার। হ্যাঁ,
অরিজিনাল যেটা থাকা দরকার সেটাই আছে, 100 বিজের জার্সি।
পাঞ্জাবি জার্সি।
হ্যাঁ পাঞ্জাব, পাঞ্জাব।
আচ্ছা আচ্ছা, তলাবার দুধ কেমন আসতে পারে?
এই দেখেন বানগিন কত সুন্দর দুধ।
প্রথমে এগুলো থেকে 30 লিটার দুধ আশা করা যায়।
হ্যাঁ আশা করা যায় পরের বিয়ানে যা আরো বাড়বে।
আচ্ছা, দামটা রাখছেন কেমন?
এটা 5 দাম, 5, 1,05,000।
1,05,000। কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারে। কোনো দর্শকের ভালো লাগলে একটা 100 বিজের জার্সি আছে, যারা জার্সি কিনা ইচ্ছা আছে তারা আমার থেকে নিতে পারেন।
হ্যাঁ
ছোট হলেও জাত ভালো, দেখে নিতে পারেন দর্শকে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম, তা আপনার কাছ থেকে যারা গরু সংগ্রহ করতে চায় নেওয়ার প্রসেসটা কি?
নেওয়ার প্রসেস, আমাদের এখানে গাড়ি আছে, আমাদের গাড়ির সাথে মিল করে আপনি গাড়ি ভাড়া দিয়ে দেবেন, আপনার গরু বাট পুষে যাবে।
হ্যাঁ,
কিন্তু আপনি বিশেষ করে বলছি, আপনারা লোক পাঠায় গরু কেনার চিন্তা ভাবনা করবেন, সরজমিনে আসি যাচাই বাছাই করে গরু কিনলে আপনি লাভবান হবেন।
সরজমিনে এসে।
দর্শক ভাইদের এই কথাটাই হচ্ছে আমি দুয়ার দুয়ারে বলতে চাচ্ছি। আর একটা চিন্তাধারা করবেন, যারা গরু পছন্দ হবে কয় নম্বর গরু স্ক্রিনশট করে আমাকে পাঠাবেন, আমি গরুটা বিভ্রান্ত আপনাকে ভিডিও পাঠাই দেবো। তারপরে আপনার সাথে কথা কাজে মিল হলে আপনি তারপরে আমাদের বায়না দেবেন। বায়না দেওয়ার পরে আপনি মূল টাকা যেদিন আপনি গরু নেবেন সেদিন লাগবে, তার আগে মূল টাকা লাগবে না। কিন্তু আপনি কথা বললে টাকা দিলেন না, কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা
আপনি অরিজিনাল ফার্মের কাছে টাকা দিলে আপনার টাকা একটা বিফল হবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কষ্টের টাকা আপনাদের প্রবাসী ভাইরা, কিন্তু জাতমান দেখে গরু কিনেন লাভবান হবেন। আর কখনো ভালো গরু হোম ডেলিভারি হয় না, এই চিন্তাধারাটা করবেন। খারাপ যেটা রিজেক্ট সেটাই হোম ডেলিভারি হয়। যারা হোম ডেলিভারি দেয় তারা কিন্তু আজীবনই চোরের মায়ের বড় গলা থাকে, কয় আমারটা ভালো ওরটা ভালো। কিন্তু প্রকৃত আমার একটা গরু পালবেন, তার একটা গরু পালবেন, রাত দিন তফাৎ হবে। দেখেন দর্শক ভাইরা,
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বারটা 01728869430। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা ইমো নাম্বার, এটা পার্সোনাল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে সকরুল ডেয়ারি ফার্ম থেকে সবসময় গরু নিতে পারবেন ভালো ভালো।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।